মিশর একটি প্রাচীন, ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ, যার রয়েছে অনেক বৈচিত্র্যময় দিক। এখানে কিছু মূল বৈশিষ্ট্য দেওয়া হল। ১. ঐতিহাসিক গুরুত্ব। মিশর বিশ্বের সবচেয়ে পুরানো সভ্যতাগুলোর মধ্যে একটি। এর প্রাচীন সংস্কৃতি ও স্থাপত্য যেমন পিরামিড, স্ফিংক্স এবং বিভিন্ন মন্দির বিখ্যাত। মিশর প্রাচীন ফারাওদের রাজত্বের জন্য পরিচিত। ২. প্রাকৃতিক সৌন্দর্য। মিশরের প্রধান নদী নীল নদ, যা দেশটির জীবনদাতা হিসেবে পরিচিত। এটি কৃষির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মিশরের বেশিরভাগ এলাকা মরুভূমি। ৩. আবহাওয়া। মিশরে প্রধানত মরুভূমি জলবায়ু, যেখানে গ্রীষ্মকালে তাপমাত্রা অত্যন্ত উষ্ণ থাকে এবং শীতকালে শীতল ও শুকনো থাকে। ৪. অর্থনীতি। মিশরের অর্থনীতি তেল, গ্যাস, কৃষি এবং পর্যটনের উপর নির্ভরশীল। এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, যেখানে প্রাচীন মিশরের ইতিহাস এবং স্থাপত্যের জন্য হাজার হাজার পর্যটক আসেন। ৫. সংস্কৃতি ও ধর্ম। মিশরের প্রধান ধর্ম ইসলাম এবং এটি একটি মুসলিম দেশ। তবে এখানে খ্রিস্টান সম্প্রদায়ও রয়েছে, বিশেষ করে কপ্টিক খ্রিস্টানরা। মিশরের সংস্কৃতি অত্যন্ত সমৃদ্ধ এবং এর চলচ্চিত্র, সঙ্গীত এবং সাহিত্য বিশ্বব্যাপী পরিচিত। ৬. রাজনৈতিক অবস্থা। মিশরের সরকার একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র এবং দেশের রাজনীতি একাধিকবার পরিবর্তিত হয়েছে, বিশেষ আরব বসন্তের পর। সর্বোপরি মিশর একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে সমৃদ্ধ দেশ, তবে কিছু সামাজিক ও রাজনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে।